মাফলার দিতাম না, মাফলারটা আমি লাগাইম।
ধনী ভাই, আচ্ছা তুমি আগে যাও চালাই,
তোমার মোবাইল
তোর মুহের দিক ধর।
আমার ফিল ঠিক আছে মাম্মা,
হ্যাঁ ঠিক আছে, লোকটি রে দেখা।
জেটের জনি ভাই
আরে বেটা লাইট ধর, বুঝলাও।
জেটের জনি।
হ্যাঁ জনি ভাই ঠিক আছে, আমাদের সাথে আর কেডা আছে?
এই মুকুল,
এটা কেডা? এটা
আমি সাজ্জাদ হোসেন, আমি এখন মেলা যেতে যাইতেছি আর কি, যেতেছি যেতেছি।
মেলায় যেতেছি
আমরা যাই, আমরা যাইতেছি।
এসে মুজাম্মেল
তুমি মুখ ঘুরো কেন?
তে মুখ গুড়া কি হ্যাঁ ডাইট নাকি
ডাকাতি করবো মিয়া রাস্তায় যাক।
শেষ করছে
আর উনি হচ্ছে আমাদের নেতা আরমান।
আর কি?
বর্তমানে পল্টনে গিয়ে বাসন মারে, কিন্তু এটা একটু কই
I high রি রাজনীতিক পারসন।
মাপের নেতা।
হ্যালো গাইস, আমরা এখন রওনা দিচ্ছি কিশোরগঞ্জের পাঁচশো বছরের পুরাতন মেলা কুড়িখাই মেলায়।
হুম ঠিক আছে, তো বাইক রেডি, পাঁচটা বাইক রেডি।
মামা আমার ফিল কিন্তু দর্শই না।
আচ্ছা আমার
এই এই যে সাধু হের পরিচয়টা আমি দেই।
ও হ্যাঁ দে মোবাইল দে। আরে আমার মোবাইল দে।
না
আরে বেটা আরে কিচ্ছু দেখা যায় না। এ হ্যাঁ হ্যাঁ পয়সাটা কো।
কেলা
আরে
আমি যে যাওয়ার Murad এর লগে তুই আন উতারস না।
পাতলা মেরুস না সব তোর কইছি তুই তুল, আমার এটা চালান লাগবে জানোস না।
ন্যাশনাল প্লেয়ার
সৌরভ ওরফে সাধু,
সাধু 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 সৌরভ।
আমি ন্যাশনাল প্লেয়ার।
ঠিক আছে, সাধু মাধু সব লয়ে যাইতেছি গা।
টাইট করে রেখে ভিডিও ক্লিয়ার হইছে নি?
হ্যাঁ কি?
তো তুই যে যাইতাছস বাড়িতে কি টেনশন করতো না তুই জানস?
হ্যাঁ না না, আমি বাইরে থাই সারাদিন, তোর মতো মুরগি ঘরে বয়ে থাই।
বাড়িতে
আরে রাস্তা ভুলে লাইছ। আচ্ছা যে যে দিক থেকে গাড়িগুলা আইতাছে, গাড়িগুলা গাড়িগুলা যে দিকটা আইতাছে ওই দিকেই তো হইব না, কারণ প্রচুর গাড়ি যাইতাছে এদিকে, এ এদিকে হইব তো অনুমান কইরা যাইতাছি আর কি। ডাইনে যাইতে হয় না? আচ্ছা যাও। এই এক অবস্থা।
তো আমরা মতোই করে করে দিকে খেলে স্থানীয় লোক দিকে খেলবো বড়া।
আরমান কি জিগাইবা তুমি? কেডা কেডা কি করে?
আর মানে এরম এরম করা গাড়ির মধ্যে
বস কি? হ্যাঁ তো হ্যাঁ তো জিন এরকম করতেই পারে।
পাকা মেলা দিতেছে কি করে করে
এটা করে কে জিগা তো এরকম করে, এরকম করে। আরেকবার দেখা তো, এরকম করে। এদিকে হইব, এদিকে হইব। আচ্ছা কেউ একজন রে কেউ একজন রে জিগাই দাঁড়ায়া কারো। আরে ওরা চিনবো তো, এরা তো গেছে আগে। এই এই তোরা কি আগেই মেলাত গেছস?
না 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 আগে যায় নাই তো,
এটা এটা কি ফার্স্ট টাইম? চিনস রাস্তা চিনস?
রাস্তা।
তো রাস্তায় শুনাইবো।
রাস্তায় চিনাইবো তো, এমনি যাইতে যাইতে তো মমি সিং যাবি গা। আচ্ছা যা তাহলে, সাথে নাকি ওর বড় ভাই আছে, বড় ভাই রাস্তা চিনাইবো। যাইতে থাই। তো প্রথমবারের মতো যাইতেছি কুড়িখাই মেলায়, অ্যান্ড রাস্তাঘাট কেউই চিনি না, মানে কেউ রে জিগাইতেছেও না। আমার ফ্রেন্ড বন্ধু বান্ধব রে কইতাছি যে কেউ রে জিগা, মানে কোন দিকে রাস্তা, কয় রাস্তাই বলে চিনাইবো, যাইতেই আছে। কারণ <laughs> গাড়ি গাড়ি তেলও ভরে নাই, এখন যদি তেল শেষ হয় তুই তরে ফালাই থুয়ে যামুগা। নেওয়া নেই নাই, মানে জিগাই তো না, কইতাছি যে কেউ রে জিগা যে এই রাস্তা নাকি। তো মেলার রাস্তা মনে হয় এইদিকেই হবে আমার যতটুকু মনে হয়। রাস্তাঘাট তো কেউ চিনি না, দেখি এই রাস্তাই মেবি হবে মেলার। তো বন্ধু বান্ধব সবাই এই রাস্তায় যাইতাছে।
আরে আর মাছ এটাই ঠিক।
এই জনি ভাই, এই জনি ভাই, জনি ভাই, এই জনি ভাই, তুমি এমনি টানতাছো কে গাড়ি? তুমি তুমি এইভাবে গাড়ি টানতাছো কে? একটা নির্দিষ্ট গতিতে টানো।
একটু পরে পরে কমাও আর বাড়াও।
যাও যাও, রাস্তা চিন না জনি ভাই।
টানো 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 টানো
সামনে ডাইনে না কাকু? হ্যাঁ এ কি রে বিতে হুজুর কয় ইয়া ইয়া, বুঝলাম না। হুজুর ক্যামেরা দিকে কয় ইয়া ইয়া। ভাই রে। তো এটা হইতাছে কুড়িখাই মেলার রোড। কিসে? হ্যাঁ এই রোডেই।
গাড়ি তো আমরা দুইটা, এই দুইটা
এই পিছনে আর আর এই হেরা দুজন কই? এই কি হেরা আরে গেছে নাকি?
কইতাছি তো লয়ে যান না তারাই
রাস্তা চিনতো না। তো সবাই নিয়ে যাই, পিছনে দুইটা বাইক পড়ে গেছে আর কি, তো ওদের নিয়ে যাই।
মারি যাচ্ছে আমারে।
হ্যাঁ দি যাইতেছে গা। আচ্ছা একটু, তুমি খুব ভালো গাড়ি চালাও।
তাই নাকি? না, এটা সবাই
হুম, তোমারে ফলো করে করে আমি আইছি পিছন দিয়া।
আমার সবাই প্রশংসা করে যে আমি ভালো গাড়ি ড্রাইভ, ভালো গাড়ি ড্রাইভ।
তাই না, four B four B rider তো, ফোর বি রাইডাররা এক্সপার্টই হয়।
জি জি, এটা এটা আমার হচ্ছে গার্লফ্রেন্ডের পছন্দের গাড়ি, তার পছন্দের গাড়ি ফোর বি, এই জন্য আমি ফোর বি।
পছন্দের গাড়ি না? আচ্ছা, four four B four B rider.
আর
আচ্ছা, আরো রোড আছে যাওয়ার, এই পিছনে নাকি?
একবারে পিছনে।
কামটা করছে কি আঙ্গ হ্যাঁ কেন খারে রইছি আমরা। যাও যাও যাও, উঠছো না এখনো? তুই এই তো গেলাম কইলে। তো গাইস দুইটা বাইকের জন্য দাঁড়ায় ছিলাম, তো ওরা নাকি আরেক রাস্তা দিয়া চলে গেছে। তো আমরা এই জায়গায় আধা ঘন্টার মতো ওয়েট করছি ওদের জন্য। ফোনে কথা বলে মানে কেউ ফোনেই ব্যালেন্স নাই, মানে কেউই ফোন দিয়ে আর কি ওদের সাথে কন্ট্যাক্টও করা যাইতেছিল না। তো এখন মেলার রোডে প্রবেশ করতেছি গাইস
ভিখারি না বেকারি।
আমরা এখন। এটা হইতেছে মেলায় প্রবেশ করার রাস্তা, মানে খুবই বাজে অবস্থা এই রাস্তায়, মনে হইতেছে অফরোডিং করতেছি গাইস। কুড়িখাই মেলা মানে যেমন ঐতিহ্যবাহী সে সেরকম পুরনো রাস্তা, ভাঙ্গাচুরা রাস্তাঘাট আর কি। দেখেন ও অবস্থা রে, কিচ্ছু দেখা যায় না, আমার গাড়ি বন্ধ হয়ে গেছে। তো জাম লাগাইছে, এই মাইকও এটা উল্টা সাইড দিয়ে ঢুকাই দিছিল পুরা হায়েস। এই চিপার মধ্যে এত বড় গাড়ি ঢুকাইছে মেলার রাস্তায়, তো এটার কারণে পুরা জাম লাগছে পুরো এরিয়ায়। বিশ টাকা কত গাড়ি রাখা কত বিষয় হইতেছে এখানে হইতেছে একজন আর কি আমাদেরকে রেফার করছে আর কি সামনে যাওয়ার জন্য, তো আরেক কাকু আর কি আমাদের এইদিকে ঢুকাই দিছে। কোন দিক দিয়ে রাখতাম?
রাইতের বেলা করুন যায় এটা যাইও।
ও ওই সামনে দিয়া, সামনে দিয়া ঘুরায় নিয়ে যাইতে হইব গাইস। কি এক প্রবলেম। ও রে ছাতি মাতি, ও কোন চিবাদা ঢুকাইতেছি দেখছেন নি কারবার, পুরা তাঁবুর ভিতরে ঢুকাই লইতেছে গাড়ি। কোন দিক রাখবো ভাই? কই রাখবো? এই জায়গায় তাই না? এই যে না ঢুকাই দিই, এমনে এমনে ঢুকাই দিই। ঠিক আছে ঠিক আছে,
না কুয়াশা পড়বো Murad, না কুয়াশা তো ভিজে যাইবো
থাও কেন ওই কুয়াশা পড়ুক, কি ভিজবো সমস্যা নাই।
না। হ্যাঁ এরা কে দিলে তোমার
আহা
রনি ভাই কই আইছো?
হ্যাঁ, মেলায় আইছি, মেলায়।
মেলা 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 তা মেলা তাদি ওয়াও, এটাই বাস্তব। I love you.
কাকুর ইউনিক স্টাইল কাস্টমার আকর্ষণ করার লাইগা কাকুর মাছ লয়ে নাচে এই কুড়িখাই মেলায়।
দশ কেজির উপরে।
এই বোয়াল এটা কত কেজি? পনেরোশো টাকা কেজি। কয় কেজি হইব এটা? দশ বারো কেজি। তো পনেরোশোই নাকি একদমই নাকি? কত রাখতে পারবেন? একশো কম। এটা কি মাছ ভাই?
এই আমার ছোট বড় ব্যাগ লুন।
এই বড় ভাই, আপনি বেচবেন না নিজের আলাপ করবেন? এটা এটা কি মাছ?
ভাই এটা হচ্ছে মাসুল মাছ।
হ্যাঁ, মাসুর।
মাসুর। মাসুদ না, মাসুর।
মাসুরি।
এটা কি কাতলা না? এটা? হ্যাঁ, এটা কাতলা মাছ না কোনটা?
হুম, কাতলাই তো।
না মুর্শি বাংলা।
এই কেজি কত এটা?
কোনটা ভাই? এটা নিবেন আপনি?
নিমু না তো জিগাইতাছি, দামটা কোন?
নয়শো পঞ্চাশ টাকা।
আরে বোয়াল মাছ নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ।
সাইজ দেখছো?
আর এটা কি মাছ?
কাতলা কাতলা।
কাতলা।
চয়েস করলাম আমি কনফিউজ আছি, এর ভিতরে কি মাল ভরা আছে না নাই?
এখন তোর কি সমস্যা? পাথর তুই খুঁজতেছ এটা ক।
এইভাবে দু এক ঘন্টা এইভাবে ওগুলোর ভিতরে একটার ভিতরে মাল ভরা নাই। এইভাবে যদি এক এক ঘন্টা থাকা হয় তাহলে আমার আউট কোনো কাস্টমার আর আইতো না।
আমার আইডিয়া নাই, আইডিয়াটা জানলে জানলে পরে নিতাম যাইতেছি।
না, আইডিয়া যাই না, এরপরে আইেন বলে ঠিক আছে। আমার মতো আরো দশজন আছে, পাঁচজন আছে, জান না হই না এরপরে আইেন। জান আমার একটু কাজ দেন।
কে তোমার বানাই লইতাম।
আপনি জায়গা জায়গার খাজনাও দিতে পারতাম না দশ হাজার টাকা।
এখন তোর কি
এখন এটা বানাই লইলে কম কত পারবেন? একটা বানাই লইলে বা দাম দামি না
এটা এই জীবনে দামাদামি হয় না,
নাই একদম।
কষ্ট তো।
কি এর জগতে দামাদামি হয় না কইলো?
বানাই লইলে
না না, কইছে গুয়ের জগতে কোনো দামাদামি হয় না, এটা কইছে।
এই অন্য কালার, অন্য তো কি কালার।
কথা যদি আমরা আবার কই তখন কইবেন না দোকানদার ভালো না। আমরা তো বুঝাইতেছি বারবার, এরপরে আর কি কয় মানুষে।
হ্যাঁ জানতে চাইতেছে আপনি
কাকু আমার আমার এটা সম্বন্ধে আইডিয়া কম,
আমি তো জানাই তো দিতাছি, আমি তো জানাই দিতাছি যে এটার ভিতরে মালটা বইরা হের পরে সীসাটা মুখ মারলে এরকমই হইব।
তুই
তারপরও কালার চাইতাছে, পাথর চাইতাছে, তাহলে আর আমি কি করবো?
আর অন্য কালার হয় না।
অন্য স্টাইল হয় নাকি জিজ্ঞাসা তো বহুত ধরনের আংটি।
এরকম কোনো স্টাইলে আমার জন্ম হয় নাই, হইলে তো আমরাই করবো নাকি? হ্যাঁ বাবা কও।
তুই জিগা, তোর যা যা প্রশ্ন আছে জিগা।
হ্যাঁ হ্যাঁ
এটা কি প্রশ্ন হতো না?
হ্যাঁ
পয়সা
আরো আমি আংটি কিনবাম
না না, গতকালকা প্রথম মেলা গেছে।
আরো কিছু জানবি? জানালা
কিনবাম। ও
এটা আমিও রাখতাছি, আমি যা যা জানার আছে জানালা।
ওইটা এই মেলাটা শেষ করে নই, শেষ করে আমার কাছে কিছু আছে। হ্যাঁ
আল্লাহ তো বুঝলাম। এই এডি কি, এডি কি অসহাত না? গাড়ি মারার ফুট করতেছি সুদানির ফুট, এডি কি অসহাত না? যেডি এডি কি অসহাত না? এটার মধ্যে যে পাথর বইছে এবার হেডের মধ্যে বইতাতো না, বিত্তে মাল দেয় বিত্তে বইতাতো না। এবার
লিমন, আর আর কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন তো আছে, ফোনে কথাটা করা শেষ করো।
করো করো।
আছে আছে, ভালো মাঠ আছে মনে হয় রোজার দুইটা এরকমই আছে, মানে এই একটাই আছে, তারপর আর নাই।
এখন এটা এটা বললে কি ইয়া হইব, উপকার?
এটা তো সুবিধা হতো না। আচ্ছা, এই যে অষ্টধাতুর মূলত কার্যকারী কার্যকারী
উপকার কি?
এগুলা বাত ব্যথা, বাত ব্যথা, অ্যালার্জি, প্রস্রাবের আগে খাওয়ায়, স্বপ্ন দোষ হলে স্বপ্ন দোষ ভালো হয়, রাতে রাতে গিটার বাজায় এটা ভালো হয়।
উপকারটি কি কি? এই আংটি এটা সব কাজ করে না? আংটি এটা সব কাজ করে।
পরে পরে দিকে তো মানুষের নেয়।
এটা তোর জিন আছে এটার মধ্যে।
দিন এটার ভিতরে মাল মশলা সব ভালো করে বুঝে দিন। আমার কি কিছু হইব না না হইব এটা আমি জানি না, কিন্তু লই লইতেছি
এমনকি তুই তুই লয়ে লাইতাছ, এমনকি এটা নিতাছ গা?
হ্যাঁ একটু বুঝবাম।
এখন কত কইছে কাকু? কিরে টাকা দে, টাকা দে, লয়ে লয়ে লাও।
মানে লোক
এখন কত কইছে?
একশো একশো
একশো। কি কি উপকার এটা লাগাইলে কি কি উপকার?
বড় মানের না যার তাই কিন্তু ফেস লাগে যাইব। আমি তো জানি না কিছু মোরা না কি কইছে আমার কিছু মনে নাই।
তো তুই না জিগাইলি মাত্র, আবার জিগা
আমি জানি এটা লাগাইলে ব্রেনের ব্রেনের স্মৃতিশক্তি ভালোই, এই কারণে আমি নিতেছি। মানে আমি লোকে বলে লাই মাঝে মাঝে বন্ধু বান্ধব বলে লাই, নাম বলে লাই বন্ধু বান্ধবের।
থাকতে পারে, আমি পড়ি না যখন আমি কিভাবে
জিগা।
আমারে দিতে কয় ভিডিও করতেছো না?
আমি তো তোরে
এই যে পারভেজ আর কি বুঝুন খুব চেষ্টা করতেছে একটা বশীকরণ করতো। পারভেজের একটা গার্লফ্রেন্ড আছে, সেকা দেখে সেকা
এখন কি
অন পারভেজ চাইতেছে বুঝুন, এই যে মনটা খারাপ করে বই রয়েছে দেখছো, মনটা খারাপ করে কি বাবাটা দিছে দেখছো।
এ এখন কি লাগবো?
অন হ্যাঁ একটা আংটি চাইতেছে এরকম, অন Murad কোন পাওয়া যাবো এলা কইতাছে এলাতে নাইগা বলে না, এমনি আছে কিন্তু এলাতে নাইগা।
নাইয়া? ও তাইলে তো হ্যাঁ কিছু করার নাই।
খালি হইতো না, আমরা সবাই এক লোক আইছি, তাই খালি হইতো কেন লাগি?
এই হিসাবে তো এটা এরকমই তো দল ধরে সবাই আইয়ে, যেখানে হয়েছে আটজন, হেন হয় পনেরো জন, একজনে নিলে পনেরো জনে খারাপ দেখা দেখে।
এই মেলার মেলার অভ্যাসটাই এমন, মেলা মানে এমন।
মেলা মানে মেলা।
বাংলা দিব আমরা
হুদা বিশটা সবডি বাইক সবডি। এই তবে হুদা বিশটা দিছি, আয়ো গেছে গা। দেখছস ক্যামেরা স্টার্ট দিতে আয় দূর মারছে। পিয়াস ভাই সব আন্ধার, কিচ্ছু দেখি না। গাইস, কুড়িখাই মেলা থেকে এবারের মতো বিদায়। আমরা এখন বাইরের দিকে চলে যাচ্ছি কুড়িখাই মেলা, ওয়ে ব্যাক টু হোম। মনে হয় খুব খারাপ লাগতে, আফসোস লাগতেছে। হ্যাঁ, আরো থাকতি অনেকক্ষণ।
হ্যাঁ আবার বাদ আয়াম তো, তুমি আইবা না এটা অবশ্যই।
আবার আবি না রে, আমার একটু কাজ আছে রে, আরেকদিন। আর কত
দেখছো তো শেষ নয়টা দিছি, আমার কাছে তো ভিডিও আছে, তোমার আমি শেয়ার করলাম না, ভিডিওটা শেয়ার করলাম না, তাইলে আইতাম না মানে
তাই এমনকি তোরা আবার আবি? দেখেন গাইস কি
আবার আয়াম, আয়া সারা রাত থাকবাম বুঝছো।
কি পরিমাণ আর কি দাঁড়াইলাম। তো মেলার মেলার মোড় থেকে আর কি সবাই বের হয়ে বসি আর কি। তো আমরা চার পাঁচটা বাইক যারা আসছিলাম, আমি, লিমন, সৌরভ, জনি ভাই, পারভেজ, তারপরে আর কে ছিল, রনি, নাইম, অ্যান্ড আর কেডায় নাই, এই যে সবাই এসে বসছে। এখন কটিয়াদি থেকে আমরা এখন বছরের মেলা বলে কথা, অনেক পুরনো মেলা। কি কোন ভাই, কুয়াশা টানিস না, কুয়াশা মোটর দেখতি না, বুঝছস? আস্তে যা, আস্তে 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 যা। হ্যাঁ, এ এই শিল্পীর নাম কি আরমান? আরমান, এই শিল্পীর নাম কি? কবি? কবি? আরে কি আর কি বেটা,
এই গানটা হলো একমাত্র শিল্পী পারভেজ এই গানটা ভালো গাইতে পারে, আর এটা লেখকও পারভেজ, কবি সাহেব,
এই শিল্পীর পুরো নাম কি?
কবি সরকার, পারভেজ উরুফে কবি সরকার, না না পারভেজ উরুফে ফুলকপি, ফুলকপি সরকার, না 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 জঙ্গি, জঙ্গি মাস্তান পারভেজ উরুফে ফুলকপি।
আরমান আজকে যত কই তারও কও। হ্যাঁ, এই তো যা যা।
কি আর দিগাও
ও সেই গান গাছ তো। তুই তুই এমনে টানলি বেড়া, ষাট সত্তরে টানলি এরকম কুয়াশার মধ্যে। মেলার তো অনেক কিছুই কিনলি, হ্যাঁ মেলার তো অনেক বাজার সদাই করলি। এটা কি? এটা কি? হ্যাঁ, এটার মধ্যে কি? মিষ্টি, জিলাপি। এটা কি আমরা ইয়াদ যায় খামু নাকি? এই যে নদীর পাড়ে শোনা যায় না? মুজাম্মেল, আরমান, ওই আরমান গান শোনা যায়?
কাছে না একবারে।
না না আর এটা দেও, আমি একটু শুনি দেও,
হ্যাঁ রে, শুনে না। তাই হেলমেট দিলে আমি কি আমি উদাম চালামু?
ফিলটা নেই দেও।
রনি ভাই আস্তে আস্তে যাও, শুনবা, শোনা যায়?
খারে
খারো তে খারো,
না হ্যাঁ আসতে না, গাড়ি বন্ধ করো,
এখন শোনা যায়? এখনো গান শোনো না?
না হরো না, তুমি তাহলে শুনো কেমনে?
গাড়ি বন্ধ করো,
শোনা যায়?
তোমারটা বন্ধ করো।
I I রে, গাড়ির চাবি আমি বন্ধ হয়ে লাইছে। গান গান শোনার লেগে এরা গাড়ি হয়ে পড়ছে, গাড়ির চাবি আমি বন্ধ করে লাইতেছে। হঠাৎ হঠাৎ কই উদয় হয়ে যাবো মেলার মধ্যে?
হঠাৎ হঠাৎ
তোমারে আমি অনেকবার তোমারে আমি পিছনে চাই পাই না, সামনেও পাই না, তুমি কই উদয় হয়ে যাও মেলার মধ্যে হঠাৎ হঠাৎ?
ভদ্রলোক মোলারা কইতাছে দোয়ানো ভিড় না করতাম, ভদ্রলোক কইতাছে দোয়ানো ভিড় না করার লাইগা।
হ্যাঁ, কথা বোঝা যায় না।
Murad
ও নো,
বইরা দিল
হ্যাঁ ধরো ধরো ধরো।
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
ও বাউল শিল্পী, সেই সেই ওস্তাদ, আরেকবার আরেকবার গানটা ধরেন। আরে আরেক ওস্তাদ আমার পিছে, সর্বনাশ, আমার পিছে আরেক ওস্তাদ, ধরেন। আরে আরেকটা, আরে সর্বনাশ, ওস্তাদের অভাব নাই। क्या बात है। আরে সামনে দিয়ে আরে ওস্তাদ, বাইরে লাইছে টাইট, সব ওস্তাদের কারখানা, ওস্তাদ দিয়া ভরপুর। আরে ওস্তাদটা স্তব্ধ হয়ে গেল, বুঝলাম না। হ্যাঁ এখন রেডি,
বেগুন তুলিতে।
খালি এই লাইন ওই। হ্যাঁ কি উঠতে লাউ। এই লিমন, এই লিমন, এই এই পরের লাইন। তুই কস বেগুন তুলিতে, কই লাউ আতাইতে। সর্বনাশ, একজন বেগুন তুলে আরেকজন লাউ আতায়। পারভেজ কর্নারিং কর্নারিং, সেই নো নো নিউ বাইক। তুই বাজার টাজার কিচ্ছু মানুষ না, যেন হেন গান ধরস। তুই বাজার টাজার কিচ্ছু মানুষ না,
মানবানি বাজারে কি মানুষ আছে সব গরু
কই আটকা দি তুই বন্ধ এলি, গানটা ধইরা বন্ধ এলি হঠাৎ কইরা।
না? হ্যাঁ দেখছি বুঝু লাগে
হুজুর দেখা, হুজুর দেখা সব দিছস,
ওই
মিডল দিয়ে কেমনে দৌড় দিল দেখছেন গাইস। আমরা আস্তে ধীরে আরামসে যাইতেছি, তো মাঝখান দিয়ে হঠাৎ করে চিপা দিয়া দৌড় দিল। এটা না ভোর।
পড়বির মধ্যে
পারবে কর্নারিং কর্নারিং কিলো
তোমার মানে খুব টানা লড়াইছি না, লড়ে না।
লড়ায় না তো, তুই একটু দেখা কেমনে লড়ায়।
এরকম করে, এরকম করে।
এটা তো তোর সোহাগ করে, তোর বাতিজা সোহাগ।
আর যাব না বেগুন তুলিতে
তো গাইস আজব আজব এক শিল্পী, দুইজন শিল্পী, আজব আজব দুইজন শিল্পী।
পরে কোনো আরে
মানে শোনা যায় না, শোনা যায় না, শোনা যায় না, আস্তে কস্তে জোরে ক।
হ্যাঁ বলতেছি যে
আরে ও হো,
মনে লয় সারিয়া যাইতাম
এই যে আ হা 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 হা, আরে
আমার মনটা
হ্যাঁ,
কইরা বললা সেরি রে
আচ্ছা বাজার হয়ে পড়ছে। Stop they, stop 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 stop
বাড়ি আমার
stop দে, আরে স্টপ দে রে, সাজনা পাতা খায়া সব দে, খাওয়া বন্ধ কর। এই যে এই যে এই যে উঠাই দে রে, উঠাই দে।
রুসিটা আইছে।
করে কি দেও মুহে রে, করে কি করে কি, এটা তো একটা জোকার হই, করে কি এটা?
মাছ
কেউ খাইয়া
অত তো বুঝছি না, আমার বুঝবাম বান্দির
মাছ মাছ তো মোবাইল
মাছ দেন মাছ
ডুমা ডামা নাই। এমন এমন নেতা।
আরমান কই থাকবো মাছ
আরে মাছ তো একটা মেয়ে পঁয়ত্রিশ কেজি। হ্যাঁ কাতলা নাইডি
না আরমান,
পঁয়ত্রিশ কেজি মাছ মেয়ে,
তেলাপিয়া না যেমন
এ মামা তুমি না কি মাস্টার নাম না কইছেন বেটা, পরে না মাশরুম না কি কইছিলা?
কিন্তু মোবাইলে জমছে ভালো, জমছে ভালো, কিন্তু মোবাইলে অত বড় কাল হয়ে গেছে সবচেয়ে, মোবাইলে অত বড় ছবি, মাছ ছোট আছে কিন্তু অনেক বড় মাছ,
আরে না,
হুম
একবারে ছোট দেওয়া।
আমি একবার গেছিলাম তো।
এই যে মাছটা আছে না পঁয়ত্রিশ কেজি,
গত সোমবার না, এই সোমবারের আগের সোমবার আরম্ভ হয়েছে।
এই যে মাছটা পঁয়ত্রিশ কেজি, কিন্তু মোবাইলে একবারে ছোট আছে।
মোবাইল একের ছুটু দিয়া না। আহা এই বোঝা যায় দাঁড়ছি না।
এলে ছবি তুলতাম না আমি,
হ্যাঁ দাড়ি না মনে হয় তোর তে, আলাপন জানি
দাঁড়ি না বাসতে উঠে
ছোট মুটি মাছ দেয়া মাছ।
আর তো বলে দাড়ি না মনে হয়।
এই যে এনে দাও, মানে কইছে যে এইবার এবার মাছ বল বারবার কোন একটা বাজে এবার পাত্তা
তো গাইস আমরা এখন মাঠে আয় পড়ছি আর কি মেলার থেকে। তো সেফলি সবাই পৌঁছে গেছি কটিয়াদি থেকে বাসায়।
না, এই যে তাজি মাজি।